বিসমিল্লাহির রহমানির রহিম। সিলেট নগরীর অত্যন্ত গুরুত্বপূর্ণ সড়ক হচ্ছে আম্বরখানা পয়েন্ট। এই আম্বরখানা পয়েন্টের আমরা দেখতে পাচ্ছি যে এখানে বিশাল স্ল্যাব সরে এখানে গর্তের সৃষ্টি হয়েছে এবং যে বড় একটি ড্রেন নির্মিত হয়েছিল গত বিগত বছরে, সেই ড্রেনের ডাউনে একটি বড় গর্তের সৃষ্টি হয়েছে। এই বড় গর্ত এবং স্ল্যাব সরে যাওয়ার কারণে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তাই এ ব্যাপারে সিলেট সিটি কর্পোরেশন এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে ব্যবস্থা নেওয়ার অনুরোধ জানাচ্ছি। আসলে এখান দিয়ে সাধারণ মানুষের যাতায়াত হয় এবং বেখেয়ালে অনেক সময় দুর্ঘটনা ঘটতে পারে, তাই দ্রুত ব্যবস্থা।